হুম।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাতে চেষ্টা করব এই যে কৃমির Lemivet যে পাউডারটা আছে, এটা ককাটেল বা বাজরিগর বা অন্যান্য পাখির জন্য আমরা ইউজ করি। এখান থেকে এক গ্রাম ওষুধ কিভাবে নিতে পারি এবং ভালো একটা মিশ্রণ তৈরি করতে পারি। সো কথা না বাইরে চলুন কাজে চলে যাই। সো পানির পরিমাপটা আগে দেখাবো কিভাবে এক লিটার পানি নিতে পারি এবং এখান থেকে কিভাবে আমরা এক গ্রাম ওষুধ আলাদা করতে পারি। সো পানি নেওয়ার জন্য আমাদের ফিল্টার থেকে হাফ লিটারের যে পানির বোতল আছে এটা আমরা দুইবার নিতে পারি। একদম ফিল্টারের পানি, এটা বোতল একদম লেভেল করে নেবেন, তাহলে এটা মোটামুটি হাফ লিটার হয়ে হাফ লিটার হয়ে যাবে ফুল। হয়ে গেলে আর একবার নিব। এই যে মোটামুটি এই লেভেল হয়ে গেলে আমাদের পানি হাফ লিটার হাফ লিটার এক লিটার পানি পুরোপুরি কমপ্লিট। আপনারা চাইলে এক লিটারের বোতলেও এটা একবারে করে নিতে পারেন। পানির পরিমাণ তো নেওয়া শেষ। এখন আমাদের যে ওষুধটা আছে, এই যে Lemivet, এটা নেবার সময় জাস্ট খেয়াল রাখবো এরকম একটা ছোট দইয়ের চামচ, এটা দইয়ের সাথে কিনতে পাওয়া যায় বা বাজারে এরকম চামচ দুই টাকা পাঁচ টাকা দিয়ে নর্মালি কিনতে পাওয়া যায়। সো এইটাতে জাস্ট লেভেল করে
হুম।
এটা জাস্ট লেভেল করে নিব। হ্যাঁ, এটা বেশি নেওয়া যাবে না, ফুল এটা লেভেল করে নিলে চামচ এটা এক গ্রামের মতো হবে। বেশি হলে সমস্যা, কম যদি হয় হালকা একটু কম সমস্যা নেই। জাস্ট এরকম হলে এটা এক গ্রাম হয়ে হয়ে যাবে। জাস্ট এটা এই পানিতে আমরা দিয়ে দিলাম। পানিতে দেওয়ার পরে যে ওষুধটা আছে এটা পরবর্তীতে ইউজ করার জন্য এটা আপনারা বাইন্ডার ক্লিপ ইউজ করতে পারেন। বাইন্ডার ক্লিপ ইউজ করলে এইরকম ক্লিপ যদি ইউজ করা হয় তাহলে এটা ওষুধ আপনি অনেকদিন ভালো রাখতে পারবেন, আপনার ওষুধটা সহজে নষ্ট হবে না। দেন এটা ন্যাচারাল পানির মধ্যে যে আমরা ইয়ে ঢেলে দিলাম, এটা চামচ বা কোনো কিছু দিয়ে এটা নাড়িয়ে নিব।
এই মিশ্রণটা যখন তৈরি করা হয়ে যাবে, মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে জাস্ট এরকম পাত্র এটা ভরে নিব উপর থেকে, একদম ফুল করে দিব। দেওয়ার পরে আপনাদের যতগুলো পাখি আছে জাস্ট এভাবে দিয়ে দিবেন আপনারা খাঁচাতে। আর চাইলে সবগুলো পানি একটা একটা করে বোতলে ভরে আলাদা আলাদা খাঁচাতে দিতে পারেন। আর খেয়াল রাখবেন যেন এই পানি কোনোভাবেই পাঁচ ঘন্টার বেশি না থাকে। কৃমির ওষুধ চার পাঁচ ঘন্টা আমার মনে হয় থাকা যথেষ্ট। এমনিতে পাখির জন্য বানানো মিশ্রণ নর্মালি ছয় ঘন্টার বেশি রাখা যায় না, সব ফেলে দিতে হয়। এরপরে এটা পাঁচ ঘন্টা রেখে দেওয়ার পরে আমরা কি করব, সাদা পানি দিব। এরপরে জাস্ট আমরা এটা এইখানে অ্যাডজাস্ট করে দিলাম, ওরা ওদের ইচ্ছা মতো সময় করে খেয়ে নিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।